তাহলে ডি এর অঙ্ক কি আছে দেখো, সেকেন্ড ব্র্যাকেট এখানে শুরু এখানে শেষ হচ্ছে। সেকেন্ড ব্র্যাকেটে কি আছে, পঁচিশ গুণ ষোলো ভাগ এটা ফার্স্ট ব্র্যাকেট আবার বিয়োগ এটা, মানে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে এইটুখানি অংশ আছে, ভাগ দিয়ে পরেরটা আবার ফার্স্ট ব্র্যাকেট আছে, ঠিক আছে। তার মানে এখানে বোঝাতে চাইছে যে এই যে সেকেন্ড ব্র্যাকেটের অঙ্কগুলো একটা ভাগ, ভাগ দিয়ে পরের যে ফার্স্ট ব্র্যাকেটের অঙ্কটা সেটা আরেকটা পার্ট, ঠিক আছে। মানে এই অঙ্কটা এর মধ্যে ঢুকবে না বা এগুলো এদের মধ্যে ঢুকবে না, সেটা লাস্টে যখন কোনো ব্র্যাকেট থাকবে না তখন যাবে, ঠিক আছে। তাহলে এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যে ফার্স্ট ব্র্যাকেটগুলো আছে সে ফার্স্ট ব্র্যাকেটের অঙ্ক আগে করতে হয়। তোমাদের একটা জিনিস বলা হয়নি, ব্র্যাকেটের মধ্যে তিনটে ব্র্যাকেট থাকে, কেমন? একটা ফার্স্ট ব্র্যাকেট, একটা সেকেন্ড ব্র্যাকেট, একটা থার্ড ব্র্যাকেট, ঠিক আছে। এইটাকে ফার্স্ট ব্র্যাকেট বলে, এইটাকে সেকেন্ড ব্র্যাকেট বলে, এটাকে থার্ড ব্র্যাকেট বলে, কেমন? ফার্স্ট ব্র্যাকেটের কাজ প্রথমে করতে হয়, ফার্স্ট ব্র্যাকেটের কাজ যদি হয়ে যায় সেকেন্ড ব্র্যাকেটের অঙ্ক করতে হয়, সেকেন্ড ব্র্যাকেটের যদি কাজ হয়ে যায় তাহলে থার্ড ব্র্যাকেটের অঙ্ক করতে হয়। বোঝা গেল? এইটা সেকেন্ড ব্র্যাকেট আছে, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যে ফার্স্ট ব্র্যাকেটগুলোর অঙ্ক সেগুলো প্রথমে করব, তাহলে বাকিগুলো টুকে রাখবো। এখানে আছে পঁচিশ গুণ ষোলো ভাগ ষাটকে পনেরো দিয়ে ভাগ আছে, তাহলে এটা ব্র্যাকেটের মধ্যে আছে, মানে এইটুখানি অংশ এখানে বসাবো। ষাটকে পনেরো দিয়ে ভাগ করলে করতে পারবে তো? করে দিচ্ছি। পনেরো দিয়ে ষাটকে ভাগ করছি, কত হয়? চার দিয়ে হয়, চার পনেরো ষাট, তার মানে কত হলো? চার হলো। বিয়োগ চার বসালাম, গুণ চিহ্ন দিলাম, এটাও ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে চলে আসলো। তাহলে সাতাত্তর থেকে বাষট্টি বিয়োগ করতে হবে, করো। সাত থেকে দুই বিয়োগ করলে পাঁচ, সাত থেকে ছয় বিয়োগ করলে এক, হয়ে গেল। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে অঙ্ক বসালাম, এটা পনেরো, সেকেন্ড ব্র্যাকেট বসিয়ে দিলাম, ঠিক আছে। আর ভাগ করে দেখো কি আছে, এইটা যে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে এটা প্রথমে করে নেব। কি আছে? গুণ আর ভাগ আছে, তাহলে গুণ আর ভাগ থাকলে কোন অঙ্ক প্রথমে করতে হয়? ভাগের অঙ্ক। তার মানে কি হবে? কুড়ি, গুণটা গুণই থাকবে, ছয়কে তিন দিয়ে ভাগ করলে দুই, তিন দুগুণই ছয়, হয়ে গেল ওটা। এবার এখানে আসি, দেখো এবার এখানে দেখো এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কোনো ব্র্যাকেট নেই, তাহলে ব্র্যাকেট না থাকলে কি হবে? ভাগ, গুণ, যোগ, বিয়োগ, এটা বডমাস নিয়মের মধ্যে পড়ে যায়। ব্র্যাকেট না থাকলে ভাগ, গুণ, যোগ, বিয়োগ। এবার ভাগের অঙ্কগুলো প্রথমে করব, গুণের অঙ্কটা পরে করব, ঠিক আছে। সেকেন্ড ব্র্যাকেট রইলো, পঁচিশকে লিখলাম, গুণ গুণই রইলো, ষোলোকে চার দিয়ে ভাগ আছে, তাহলে ষোলোকে চার দিয়ে ভাগ করলে চারই হয়, চারি চারি ষোলো, বিয়োগ লিখলাম চার গুণ পনেরো। যেহেতু এখানে কোনো গুণ নেই, মানে এখানে কোনো ভাগ নেই, তাহলে ভাগের অঙ্ক এটা ছিল, এটা বসিয়ে দিয়েছি, এখানে বিয়োগ আছে, এটা গুণ আছে, তাহলে গুণের অঙ্কটা প্রথমে করে ফেলবো, ঠিক আছে। যদি বুঝতে না পারো টুকে দাও।
যেরকম আছে সেরকম রেখে দাও। কুড়িকে দুই দিয়ে গুণ করলে চল্লিশ। তাহলে এবার এটাও গুণ এটাও গুণ, তার মানে গুণের অঙ্ক প্রথমে করতে হবে, বিয়োগ তারপরে। আচ্ছা সেকেন্ড ব্র্যাকেট যেহেতু ভেতরে কোনো ফার্স্ট ব্র্যাকেট নেই তাই সেকেন্ড ব্র্যাকেটটার বদলে তুমি ফার্স্ট ব্র্যাকেট লিখতে পারো, কেমন? কারণ যেহেতু ফার্স্ট ব্র্যাকেট নেই তাই সেকেন্ড ব্র্যাকেটটাই ফার্স্ট ব্র্যাকেট হয়ে যায়, ঠিক আছে? তাহলে কী হবে, পঁচিশকে চার দিয়ে গুণ করলে একশো, বিয়োগ চারকে পনেরো দিয়ে গুণ করলে চার পনেরো ষাট, চার পঁচিশে একশো, চার পনেরো ষাট ভাগ চল্লিশ। দেখো ব্র্যাকেট কিন্তু রাখতে হবে, নইলে কিন্তু ভাগ ব্র্যাকেট তুলে দিলে এখানে ভাগ হয়ে যাবে, তখন কিন্তু অঙ্ক মিলবে না, ব্র্যাকেটটা ব্র্যাকেটেই রাখতে হবে। তাহলে একশো থেকে ষাট বিয়োগ করলে চল্লিশ হয়, ভাগ চল্লিশ পড়ে রইল, চল্লিশকে চল্লিশ দিয়ে ভাগ করলে ওয়ান, এটাই তোমার অ্যান্সার। বোঝা গেছে? চলো ভেরি গুড, পরের অঙ্কে চলে যাই। এর অঙ্কটা কি আছে? থার্ড ব্র্যাকেটের মধ্যে ষোলো ভাগ বিয়াল্লিশ, এটা সেকেন্ড ব্র্যাকেট, এখানে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট নেই, ঠিক আছে? ফার্স্ট ব্র্যাকেটটা এখানে আছে, ফার্স্ট ব্র্যাকেটের বদলে কি আছে, মাথায় যে দাগ আছে সেটা আছে, বোঝা গেছে? তাহলে প্রথমে কি করতে হবে, চোখ বন্ধ করে সবার প্রথমে বলেছি তোমাদের যে প্রথমে মাথায় যদি দাগ থাকে, এর প্রথমেও যদি এর কথাটা থাকে, এর প্রথমেও তোমার এই অঙ্কটা করতে হবে, মানে মাথায় যার দাগ আছে তার অঙ্কটা প্রথমে করতে হয়। তার মানে এখানে সবার প্রথমে কি আছে, মাথায় দাগের অংশটুকু চোখ বন্ধ করে করে ফেলবো, বাকি যা আছে অঙ্ক দেখে অত ঘাবড়াবে না, ঠিক আছে? যে প্রসেস আছে সেই প্রসেসে স্টেপ বাই স্টেপ করতে থাকবে, অঙ্ক এমনি এমনি হয়ে যাবে। তাহলে আমরা কি জানি, মাথায় যদি যে দাগটা থাকে সেই দাগের অঙ্ক প্রথমে করতে হয়, তাহলে বাকিগুলো কি আছে সেটা দেখে লাভ নেই, আগে মাথায় যেটা আছে সেটা করে ফেলি, বাকিগুলো টুকে ফেলবো। ষোলো ভাগ সেকেন্ড ব্র্যাকেট বিয়াল্লিশ বিয়োগ আটত্রিশ যোগ দুই, তাহলে কত হচ্ছে চল্লিশ, যা আছে টুকে দেবো। আর এটা ভাগ, এটা দেখো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে চলে, মানে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে চলে আসলো, তার মানে এটাকে প্রথমে করব। চব্বিশকে ছয় দিয়ে ভাগ করলে চার হয়, চার ছয় চব্বিশ, বাকিগুলো টুকে দেবো। কোনো মাথা ব্রেন অত বেশি খাটাবে না, ঠিক আছে? যেরকমভাবে আছে সেরকমভাবে প্রসেস বাই প্রসেস তুমি করতে থাকবে। এখানে কি আছে, ষোলো ভাগ, তাহলে এইটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে হয়ে গেল, তাহলে এটাকে করে ফেলো। তাহলে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে একটাই অঙ্ক আছে, তাহলে বিয়াল্লিশ থেকে চল্লিশ বিয়োগ করলে দুই হয়, তাহলে সেকেন্ড ব্র্যাকেটও উঠে গেল, পরে রইল থার্ড ব্র্যাকেট বারো। দেখো বারোর আগে কিছু নেই, তার মানে এখানে এর হবে, সেটা পরে, আগে আসি। তাহলে ভাগ, পরেরগুলো করার কোনো দরকার নেই, ঠিক আছে? পরেরগুলো করার কেন দরকার নেই, কারণ এখানে দেখো এর আছে, তার মানে এর অঙ্ক প্রথমে করতে হয়। কেন, কোনটার সাথে এর, এই যে পুরো যে ব্র্যাকেটের মধ্যে আছে এর, এর মানেই হচ্ছে মানে এ, কারোর একজনের এর, এর মানে হচ্ছে মনে করো বইটি আমার, তাহলে বইটি কার, বইটি আমার। ঠিক সেরকমভাবে এই বারোটি কার, বারোটি হচ্ছে এর, এর কথাটার মানে হচ্ছে এর, মানে যদি মনে করো চার গুণ দুইয়ের তিন থাকে, তাহলে এই তিনটি কার, তিনটি হচ্ছে দুইয়ের, কেমন বোঝা গেছে? তাই সেই বলছি যে বারোর সাথে কিন্তু আমি চারটাকে ভাগ করতে পারবো না, কারণ বারোটা কিন্তু বারো একা নেই, বারো পুরো এইটার সাথে আছে, ঠিক আছে? তাই প্রথমে এইটাকে কমপ্লিট করতে হবে, তারপরে আমি পরেরগুলো করতে পারবো। তাহলে ষোলোকে দুই দিয়ে ভাগ করলে আট হয়, আট এর বারো, বাকিগুলো যা আছে তাই টুকে দেবো। তাহলে এখানে কেন করেছিলাম, কারণ এখানে ব্র্যাকেটের মধ্যে আছে, ব্র্যাকেটের মধ্যে, তার ব্র্যাকেটের মধ্যে যা থাকবে সেটা ব্র্যাকেটের মধ্যে, সেটাকে আমি আলাদার সাথে কারোর সাথে কম্পেয়ার করতে পারবো না, কারণ তাই ব্র্যাকেটের মধ্যে যেটা ছিল সেটা অংশ, সেইটুখানি অঙ্ক শুধু আমি করেছিলাম, কেমন? বাকিগুলো কিন্তু করতে পারবো না। তাহলে আটের বারো মানে আট গুণ বারো, তাই আট বারো কত হয়? ছিয়ানব্বই হয়, বাকিগুলো যা আছে তাই ঠুকবো। তাহলে দেখো এবার দেখো আমরা যদি এখানে গুণটা করে ফেলতাম চার দুগুণে আট, ঠিক আছে, কিন্তু এখানে দেখো ভাগ চলে এসছে, তার মানে এই চার দুগুণে আট কিন্তু এর সাথে না, চারটা কার সাথে ভাগ? ছিয়ানব্বইয়ের সাথে। আমরা যদি ভাগটাও প্রথমে করতাম তবুও ভুল হতো কি, বারো চারকে বারোকে চার দিয়ে ভাগ করতাম, কিন্তু আসলে চারটা কার সাথে ভাগ হবে? ছিয়ানব্বইয়ের সাথে ভাগ হবে। ওর জন্য এসব অঙ্ক একটু ধ্যান রাখতে হয়, কেমন? যদি এর থাকে, আমরা যদি এখানে গুণ থাকতো তাহলে কিন্তু আমি ভাগটা প্রথমে করতাম, যদি শুধু গুণ থাকতো, এর মানেও কিন্তু গুণ, যদি এখানে শুধু গুণ থাকতো তবুও আমরা ভাগটা আগে করতাম, যেহেতু এখানে গুণের বদলে এর আছে তাই এর কাজটা প্রথমে করতে হবে। তো দেখো ছিয়ানব্বইকে চার দিয়ে ভাগ করো, চার দুগুণে আট বিয়োগ করলে এক, ছয়, চব্বিশ হচ্ছে, তার মানে কত হচ্ছে চব্বিশ, বাকিগুলো যা আছে টুকে দাও, দুই যোগ চার, চব্বিশকে দুই দিয়ে গুণ করো, চার দুগুণে আট, দুই দুগুণে চার যোগ চার কত হচ্ছে আটচল্লিশ, আর চার যোগ করলে বাহান্ন, উত্তর হলো তোমাদের বাহান্ন। কেমন? এফ এর অঙ্কটা দেখো, এখানে ভাগ আছে কিন্তু দুইয়ের নয়, তার মানে নয়টা কার সাথে? দুইয়ের সাথে, তার মানে ভাগের প্রথমে এইটা করতে হবে, ঠিক আছে? যেহেতু এখানে দুইয়ের নয় আছে তাই কিন্তু প্রথমে আমি এই অঙ্কটা প্রথমেই করতে পারি, কোনো অসুবিধা নেই, তুমি লাস্টে করলেও কোনো আপত্তি নেই, কারণ প্রথমে আরও অনেক অঙ্ক আছে। তাহলে এখানে কি আছে দেখো, চার গুণ চব্বিশ বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট হয়ে গেল, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি আছে একশো দশ বিয়োগ এগারো যোগ তিন গুণ চার। আচ্ছা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এই মাথায় দাগটা আছে, তার মানে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কোন অঙ্ক প্রথমে করব, মাথায় যে দাগটা আছে সেইটুখানি অংশ, গুণ প্রথমে করব না, প্রথমে তাহলে যোগেরটা করব, বোঝা গেছে? তো চলো বাকিগুলো যা আছে টুকে ফেলি।
এগারোর সাথে তিন যোগ করলে চোদ্দো, তাই তো? গুণ চার ভাগ নয় ভাগ, এটা তুমি প্রথমে করতে পারো, কোনো অসুবিধা নেই, রেখে দাও। এখানে তুমি যদি লিখতে নয় দুগুণে আঠেরো তবুও কিন্তু হতো, কেন ভাগের প্রথমে এর অঙ্ক করতে হয়, আমি করলাম না, রেখে দিলাম। চার, এখনও ফার্স্ট ব্র্যাকেট আছে, ফার্স্ট ব্র্যাকেটের অঙ্ক প্রথমে করতে হবে, তাহলে বাকিগুলো যা আছে টুকে ফেলি। দেখো এখানে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি আছে, বিয়োগ গুণ, তার মানে বিয়োগের প্রথমেও গুণের অঙ্ক করতে হয়, তাই বিয়োগটা রেখে দিলাম। চোদ্দোর সাথে গুণ চার গুণ করছি, চার তিরিশ ষোলো, ছয় হাতে এক, চার একে চার একে পাঁচ, মানে চার চোদ্দ ছাপ্পান্ন, বাকি যা আছে সব রেখে দিলাম। এর নয়। চলে আসি এবার, আবার এগুলো কিচ্ছু করবো না, এখনও ফার্স্ট ব্র্যাকেট পড়ে রয়েছে, তার মানে ফার্স্ট ব্র্যাকেট এটা প্রথমে করে নিই। একশো দশ থেকে ছাপ্পান্ন বিয়োগ করবো, তার মানে কী হবে, শূন্য থেকে ছয় বিয়োগ যায় না, শূন্যকে দশ ধরবো, দশ থেকে ছয় বিয়োগ করলে চার, দশের একটা এখানে যোগ হবে ছয়, তাহলে এগারো থেকে ছয় বিয়োগ করলে কত হয় পাঁচ, তাই তো? করে ফেলতে পারো। দুইয়ের নয় মান নয় দুগুণি আঠেরো। আচ্ছা বিয়োগটা ঠিক করলাম তো, আচ্ছা আচ্ছা দশ, ঠিক আছে। দেখো এটা সেকেন্ড ব্র্যাকেট চলে আসলো, মানে এটা প্রথমে করব, বাকিগুলো যা আছে রেখে দেবো। চুয়ান্নকে নয় দিয়ে ভাগ করলে ছয়, ছয় নং চুয়ান্ন, থার্ড ব্র্যাকেট চলে আসলো, ভাগ আঠেরো। ও এখানে গুণ চিহ্ন না, এখানে গুণ চিহ্ন আছে, গুণ চিহ্ন। চব্বিশ থেকে ছয় বিয়োগ করলে কত হচ্ছে, আঠেরো হচ্ছে, তাই তো? হ্যাঁ আঠেরো, আঠেরো ভাগ আঠেরো। এখানে যেহেতু গুণ আছে, এখানে কিন্তু এর নেই, এর থাকলে এটা প্রথমে করতাম, যেহেতু এর নেই গুণ আছে, তাহলে আঠেরোকে আঠেরো দিয়ে ভাগ করব, কত হবে, চার গুণ আঠেরোকে আঠেরো দিয়ে ভাগ করলে এক হয়, ঠিক আছে? আর চার গুণ এক মানে চারই উত্তর, বোঝা গেছে? হয়ে গেল। তো এবার নেক্সট অঙ্কে চলে যাই। যে এর অঙ্ক কী আছে দেখো, থার্ড ব্র্যাকেটের মধ্যে বিয়োগ, এটা হয়ে গেল ফার্স্ট ব্র্যাকেট, বিয়োগ তিন গুণ এটা হয়ে গেল ফার্স্ট ব্র্যাকেট। তার মানে এই যে সেকেন্ড ব্র্যাকেট, সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দুটো ফার্স্ট ব্র্যাকেট আছে, এটা একটা এটা একটা, তার মানে ফার্স্ট ব্র্যাকেটের অঙ্ক প্রথমে করব, বাকিগুলো যেরকম আছে সেরকমই রেখে দেব। দুশো রেখে দিলাম, যা আছে রেখে দিলাম। ফার্স্ট ব্র্যাকেট গুণ করো, বারোকে তেরো দিয়ে তোমরা পেতে গুণ করতে পারো, আমি মনে মনে করে ফেলি যেহেতু ক্লাসটা অনেক বড় হয়ে গেছে। তিন বারো ছত্রিশ, হাতে তিন, বারোকে বারো, বারো বারো তিনে পনেরো, ঠিক আছে? বিয়োগ তিন গুণ চল্লিশকে নয় দিয়ে বিয়োগ করলে কত হয়, একত্রিশ।
ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়ে গেল, তুলে দিলাম। এইবার সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে, এবার সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে বিয়োগ আছে গুণ আছে, তার মানে কোনটা করবো, গুণেরটা আগে করব। অষ্টআশি যা আছে রাখলাম, বিয়োগ তিন দিয়ে গুণ করবো, তিন একে তিন, তিন তিরিকা নয়, দুশো বিয়োগ সেকেন্ড ব্র্যাকেটের কাজ প্রথমে করব, তার মানে কী হবে, ছয় থেকে তিন বিয়োগ করলে তিন, পনেরো থেকে নয় বিয়োগ করলে ছয়, তাই তো, নয় আর ছয় পনেরো। তোমরা বিয়োগ না পারলে পাশে বিয়োগ করে নেবে, কেমন। দুশো ভাগ অষ্টাশি থেকে তেষট্টি বিয়োগ করব, আট থেকে তিন বিয়োগ করলে পাঁচ, আট থেকে ছয় বিয়োগ করলে দুই, তাই তো, ঠিক হলো তো, ঠিক আছে। আচ্ছা, আর দুশোকে পঁচিশ দিয়ে ভাগ করলে করো কত হয়, চার পঁচিশে একশো আর চার পঁচিশে একশো, তার মানে আট দিয়ে যাচ্ছে, আট পঁচিশে দুশো, বুঝতে পারলে? চার পঁচিশে একশো আর এখানে দুশো আছে, মানে আরেকটা চার নিয়ে নাও, তার মানে আট হচ্ছে, তার মানে কত হলো আট উত্তর, বোঝা গেছে? চলো নেক্সট অঙ্ক দেখো, এখানে ফার্স্ট ব্র্যাকেট আছে, এখানে third bracket, second bracket, first bracket, আবার ফার্স্ট ব্র্যাকেট, ঠিক আছে। তাহলে অত কিছু এত বড় অঙ্ক দেখে ঘাবড়ানোর কিচ্ছু নেই, স্টেপ বাই স্টেপ অঙ্ক করতে থাকবে। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে মাথায় দাগ আছে, তার মানে মাথায় দাগ থাকলে সেই অঙ্কটা প্রথমে করব, তাহলে চোখ বন্ধ করে কি আছে সেটা দেখে লাভ নেই, তুমি স্টেপ বাই স্টেপ অঙ্ক করতে থাকো। তাহলে এখানে কি আছে, নশো সাতাশি বিয়োগ, যেহেতু এর মাথায় দাগ আছে এটা প্রথমে করব, তিন আর পাঁচ যোগ করব, তিন আর পাঁচ আর তিনে যোগ করলে আট, চার আর দুই যোগ করলে ছয়, তাই তো হয়ে গেল। আচ্ছা, তারপরে দশ, এখানে কিছু নেই মানে এর এটা পরে লিখব, পাঁচ যোগ নশো নিরানব্বই ভাগ, দেখো এর যেহেতু মাথায় দাগ না থাকলে প্রথমে ভাগেরটা করতাম, যেহেতু মাথায় দাগ আছে তাই ভাগেরটা না প্রথমে গুণ করব, বোঝা গেছে? তিন নং কত হয় সাতাশ। আচ্ছা যোগ, দেখো এটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে প্রথমে ভাগ করতে হয়, কিন্তু যেহেতু গুণের মাথায় দাগ আছে তাই গুণটা প্রথমে করব, কত হবে আট নং বাহাত্তর ভাগ যা আছে তাই লিখে দিলাম, এখানে কিছু নেই মানে এর সেটা পরে লিখব। আচ্ছা এইবার দেখো ফার্স্ট ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি চলে এসছে, বিয়োগ চলে এসছে, তাহলে বিয়োগটা করে ফেলি। কত হয় সাত থেকে আট বিয়োগ যায় না, তাই সতেরো থেকে সাতকে সতেরো ধরবো, সতেরো থেকে আট বিয়োগ করলে নয় হয়, নয় কি শুরু করছে কাশি মাসি, সতেরো থেকে আট বিয়োগ করলে নয় হয়, সতেরোর একটা এখানে যোগ হবে সাত, তাহলে আট থেকে সাত বিয়োগ করলে এক, নয়ের নয় বিয়োগ দশ, যা আছে লিখে দিলাম, যা আছে সব লিখে দেবো। যে যেখানে থাকবে সেখানে করব, বাকি যেগুলো যেরকমভাবে আছে সেগুলো লিখতে থাকবো, ঠিক আছে। যেহেতু ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে একটাই অঙ্ক আছে তাই একটাই উত্তর আসবে, তাই ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার কোনো দরকার নেই, ডাইরেক্ট ভাগ করো। সাতাশ দিয়ে নশো নিরানব্বইকে ভাগ করো, কত দিয়ে যাচ্ছে? তিন দিয়ে কত হচ্ছে? তিন সাতা একুশ, তিন দুগুণে ছয় সাত আট, হ্যাঁ তিন দিয়ে যাচ্ছে। তিন সাতা একুশ, একুশের এক হাতে দুই, তিন দুগুণে ছয় আর দুয়ে আট, তার মানে কত হলো বিয়োগ করলে এখানে আট, এখানে এক, আর নয়ের নয়। কত দিয়ে যাবে এবার? সাত দিয়ে, সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয় হাতে চার, সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর চারে আঠেরো, তার মানে কত হলো সাঁইত্রিশ। নশো নিরানব্বইকে সাতাশ দিয়ে ভাগ করলে কত হচ্ছে সাঁইত্রিশ যোগ, এবার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ভাগটা আছে, তাহলে ভাগ বাহাত্তরকে ছয় দিয়ে ভাগ করলে বারো হয়, ছয় বারো বাহাত্তর, তাই বারো হলো, বাকি যা আছে টুকে দিলাম। না এখানে যেহেতু ফার্স্ট ব্র্যাকেট নেই, দেখো বাহাত্তরকে ছয় দিয়ে ভাগ করলে বারো হলো, তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়ে গেল, তার মানে এরপরে তো চার আছে, তার মানে চারের মধ্যে কিছু নেই মানে কি হবে এর কথাটা হবে, বোঝা গেছে? তার মানে এর কথাটা হবে, সেকেন্ড ব্র্যাকেট হবে এখানে, এখানে থার্ড ব্র্যাকেট, চারের পরে সেকেন্ড ব্র্যাকেট আছে। এবার বাকিগুলো যা আছে টুকতে থাকো, নশো উনিশ বিয়োগ কিছু নেই মানে এর, সেটা পরে লিখলেও চলবে, যোগ, দেখো এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কি আছে দেখো যোগ আছে আর এর আছে, তার মানে কোনটা কোনটা প্রথমে করব, এর অঙ্কটা আগে করব, তার মানে যা আছে টুকে দেবো, বারোর সাথে চার, এর মানে গুণ, বারোর সাথে চার গুণ করলে চার বারো আটচল্লিশ। আচ্ছা নশো উনিশ যা আছে তাই লিখব, বিয়োগ দশ পাঁচ যোগ সাঁইত্রিশ আর আটচল্লিশ যোগ করব, কত হয় আট আর সাত যোগ করলে পনেরো, পনেরোর পাঁচ হাতে এক, চার আর তিনে সাত আর হাতের একে আট হয়ে গেল। আচ্ছা নশো উনিশ বিয়োগ দশের আছে, এখানে এখানে এর লিখব, এর পাঁচ আর পঁচাশি যোগ করলে নব্বই, তার মানে কি হচ্ছে দেখো, যেহেতু এখানে এর আছে তাহলে এর অঙ্ক প্রথমে করতে হবে, নশো উনিশ বিয়োগ দশের নব্বই মানে কি, যদি শেষে শূন্য থাকে শূন্যগুলো বাদ দিয়ে গুণ করতে হয়, তাহলে শূন্যগুলো বাদ দিলে এখানে এক হচ্ছে, এখানে নয় হচ্ছে, নয় আর এক গুণ করলে নয়, আর কটা শূন্য আছে? দুটো শূন্য। মানে সিস্টেমটা কি, যদি শূন্যর গুণ থাকে, শেষে শূন্য থাকে, শূন্যগুলো বাদ দিয়ে গুণ করতে হয়, পরে গুণ করার পরে যে কটা শূন্য থাকে সেই কটা শূন্য বসে যায়। বোঝা গেছে? তাই নয় একে নয় আর দুটো শূন্য বসে পড়লো। এবার দেখো নশো উনিশ থেকে নশো বিয়োগ করলে উনিশ পড়ে থাকে, কেন? নয় থেকে শূন্য বিয়োগ করলে নয় হয়, এক থেকে শূন্য বিয়োগ করলে এক হয়, নয় থেকে নয় বিয়োগ করলে শূন্য। তাই নশো উনিশ থেকে নশো বিয়োগ করলে কত হচ্ছে? উনিশ। বোঝা গেছে? গুড। তা দুইয়ের সমস্ত অঙ্ক কমপ্লিট। তিনের অঙ্কটা বলেছে গল্প লিখেও করছে দেখি, করার দরকার নেই, তোমরা শুধু অঙ্কটা করে ফেলবে। খুব সোজা, আমি মুখে মুখে বলে দিই, তোমরা মুখে মুখে পেরে যাবে, গল্প লেখার দরকার নেই। এইসব অঙ্ক পরীক্ষায় আসে না, তবুও দরকার নেই, প্রয়োজন নেই। বারো বিয়োগ দুই, তাহলে বারো থেকে দুই বিয়োগ করব, কত হয়? দশ। দশ বিয়োগ দশ ভাগ দুই মানে পাঁচ হবে উত্তর, মুখে মুখে হয়ে যায়। আচ্ছা, এই বিয়ের অঙ্কটা কি আছে দেখো, নব্বই বিয়োগ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে আটচল্লিশ বিয়োগ একুশ, তার মানে আটচল্লিশ বিয়োগ একুশটা প্রথমে করব, ওটা চলে আসবে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে, নব্বইয়ের সাথে ওটা বিয়োগ করে দেবো, যেটা আসবে তাকে সাত দিয়ে ভাগ করব, উত্তর হয়ে যাবে। বোঝা গেছে? আচ্ছা, চারের অঙ্কটা দেখো, গণিতের ভাষায় প্রকাশ করে সমাধান করি। আমি অঙ্কটা প্রথমে পড়ে নিচ্ছি। বলেছে রাজদীপের বাবা তাদের পেয়ারা বাগান থেকে একশো পঁচিশটি পেয়ারা প্রতিটি দু টাকা দামে বারুইপুর বাজারে বিক্রি করলেন। প্রতিটি দু টাকা দামে বারুইপুর বাজারে বিক্রি করলেন। তিনি যে টাকা পেলেন তা দিয়ে প্রতিটি পাঁচ টাকা দামের দুইটি পেন ও প্রতিটি কুড়ি টাকা দামের দুটি খাতা কিনলেন। বাকি যে খাতা মানে বাকি টাকা তাদের দুই ভাই বোনকে মিষ্টি খাওয়ার জন্য সমান ভাগে ভাগ করে দিলেন। তাহলে রাজদীপ কত টাকা পেল হিসাব করে দেখি। দেখো আমি সহজ করে বুঝিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। বলেছে রাজদীপের বাবা পেয়ারা বাগান থেকে একশো পঁচিশটি পেয়ারা, তার মানে একশো পঁচিশটি পেয়ারা পেড়েছে, প্রতিটি দুই টাকা দিয়ে বিক্রি করেছে, মানে একশো পঁচিশটি পেয়ারা প্রত্যেকটা পেয়ারা দু টাকা দিয়ে বিক্রি করেছে, তার মানে একশো পঁচিশটি পেয়ারা কত? দুই দিয়ে গুণ হয়ে যাবে। একটা পেয়ারা যে দু টাকা দিয়ে বিক্রি করে, তাহলে একশো পঁচিশটি পেয়ারা অনেক বেশি টাকা দিয়ে বিক্রি করেছেন, তাই অনেক বেশি ক্ষেত্রে দুই দিয়ে গুণ হয়ে যাবে। তাহলে মোট কত টাকা পেল? কত হবে? না, আড়াইশো, তাই তো, আড়াইশো টাকা। এবার বলেছে যে টাকা পেলেন তা দিয়ে পাঁচ টাকা দামের দুটি পেন, মানে পাঁচ টাকা দামের দুটি পেন মানে দশ টাকা, আর কুড়ি টাকা দামের দুইটি খাতা, কুড়ি টাকা দামের দুইটি খাতা মানে চল্লিশ টাকা, এগুলো টাকা, ঠিক আছে। তার মানে দেখো একশো পঁচিশটি পেয়ারা দু টাকা দিয়ে বিক্রি মানে বিক্রি করেছে, প্রতিটি পেয়ারা দু টাকা দিয়ে, মোট টাকা কত পেলো? আড়াইশো টাকা, ঠিক আছে। বলেছে পাঁচ টাকা দামে দুটি পেন কিনেছে মানে দশ টাকা, কুড়ি টাকা দামে দুটি খাতা মানে চল্লিশ টাকা। বলেছে বাকি যে টাকা, মানে কত টাকা দিয়ে জিনিস কিনলো, পঞ্চাশ টাকা দিয়ে জিনিস কিনলো, ঠিক আছে। তাহলে বাকি টাকা মানে মোট টাকা ছিল কত, আড়াইশো, পঞ্চাশ টাকা দিয়ে কিনে ফেলেছে, মানে পঞ্চাশ টাকা দোকানদারকে দিয়ে দিয়েছে, কত পড়ে রইলো, দুশো পঞ্চাশ থেকে পঞ্চাশ টাকা বিয়োগ করলে দুশো টাকা পড়ে রইলো। এই দুশো টাকাকে দুই ভাই বোনকে মিষ্টি খাওয়ার জন্য সমান ভাগে ভাগ করে দিল, মানে এই দুশো টাকাকে সমান ভাগে ভাগ করে দিল, তাহলে এক একজন কত টাকা করে পাবে? তাহলে বলো দুশোকে দুই দিয়ে ভাগ করলে একশো হয়, বুঝতে পেরেছো? তার রাজদীপ কত টাকা পাবে, একশো টাকা পাবে। এই অঙ্কটা তোমাদের কি করতে হবে, গণিতের ভাষায় এই যে সরল যেরকমভাবে সাজানো আছে সেরকমভাবে তোমাদের সাজাতে হবে। চলো এবার তোমাদের আমি সাজিয়ে দেখাই। প্রথমে কি করলো, একশো পঁচিশটি পেয়ারা, প্রতিটি পেয়ারা দু টাকা দিয়ে বিক্রি করলো, ঠিক আছে। আচ্ছা এবার বলেছে পাঁচ টাকা দামের দুটি পেন, দেখো মাঝখানে ফাঁকা রেখেছি, পাঁচ টাকা দামের দুইটি পেন কিনেছে আর কুড়ি টাকা দামের দুইটি খাতা কিনেছে। তাহলে যেটা কিনলো পাঁচ টাকা দামের দুইটি পেন আর কুড়ি টাকা দামের দুইটি খাতা, তাহলে এই দুটো তো যোগ হবে, যেহেতু এই দুটো জিনিস কিনেছে, পাঁচ টাকা দামের দুটি পেন, কুড়ি টাকা দামের দুইটি খাতা কিনেছে। বলেছে তাহলে মোট টাকা ছিল কিন্তু তার কাছে এই পরিমাণ টাকা মোট, কেমন? এবার বলেছে যে বাকি টাকা, তার মানে এই টাকাটা দোকানদারকে দিয়ে দিল মোট টাকাটা, তাহলে বলেছে বাকি টাকা, বাকি টাকা মানে কি এটা বিয়োগ হবে, মোট টাকার থেকে যেটা দোকানদারকে দিয়ে দিল খাতা আর পেনের জন্য সেটা বিয়োগ হবে, সে তাহলে তো বাকি টাকা হয়ে যায়। তার মানে তুমি এখানে এটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দেবে, মানে এইটা কিনলো পেনের আর এটা কিনলো খাতা, তাহলে দুটো যেহেতু একই মোট টাকা, তাহলে দুটো আমি সেকেন্ড ব্র্যাকেটে রাখবো। বোঝা গেছে? একশো পঁচিশটি পেয়ারা দু টাকা দিয়ে বিক্রি করেছে প্রতিটি, তাই মোট টাকা এটা পেয়েছে। এই টাকার থেকে দুইটি পাঁচ টাকা দামের পেন, দুটি কুড়ি টাকা দামের খাতা কিনেছে, তার মানে এই দুটো জিনিস কিনেছে, তাই এই দুটো জিনিস যোগ হবে, মোট এত টাকা জিনিস কিনেছে, তাই এই দুটো সেকেন্ড ব্র্যাকেটে রাখলাম। বোঝা গেছে? আচ্ছা এইবার এইটার থেকে যেহেতু এইটা থেকে এইটা বিয়োগ হবে, তাই এটা থার্ড ব্র্যাকেটে রেখে দিলাম। একশো এইটার থেকে এটা বিয়োগ করলে বাকি টাকা হচ্ছে, এই বাকি টাকাকে সমান দুই ভাগে ভাগ করেছে, হয়ে গেল, ঝামেলা মিটে গেল। বোঝা গেছে? কমপ্লিট। এবার অঙ্কটা করিয়ে দিই, যেভাবে আছে করো। একশো পঁচিশ গুণ দুই, এটাকে তুমি আলাদাভাবে করে ফেলো, কত হয় দুশো পঞ্চাশ, প্রথমেই দেখিয়ে দিয়েছি। এটাকে সেকেন্ড ব্র্যাকেটে রাখো, পাঁচ দুগুণি দশ হচ্ছে, কুড়ি দুগুণি চল্লিশ হচ্ছে, থার্ড ব্র্যাকেট দিয়ে দাও, ভাগ দুই। আচ্ছা দুশো পঞ্চাশ বিয়োগ দশ আর চল্লিশ যোগ করলে পঞ্চাশ হয়, থার্ড ব্র্যাকেট ভাগ দুই, দুশো পঞ্চাশ থেকে পঞ্চাশ বিয়োগ করলে দুশো ভাগ দুই, দুশোকে দুই দিয়ে ভাগ করলে একশো। এটাই তোমার উত্তর লিখবো। কি যেটা প্রশ্ন চায় সেটাই উত্তর লিখতে বলো, লিখতে হয়। রাজদীপ কত টাকায় পেল, তাহলে কি লিখবো, রাজদীপ একশো টাকা। আমি তাড়াতাড়ি লিখলাম তাই হাতের লেখাটা খারাপ হলো, তোমরা বুঝে নাও। রাজদীপ একশো টাকা পেলো, বোঝা গেছে? বসে দিকে ওয়ান পয়েন্ট ওয়ানের সমস্ত অঙ্ক কমপ্লিট। এবার পরের চ্যাপ্টার আছে গসাগু ও লসাগু, ঠিক আছে? পরের দিন আবার তোমাদের নতুন অঙ্ক করাবো, লসাগু এবং গসাগু। আশা করি তোমরা ক্লাসটা সব ভালো মতো বুঝতে পেরেছো। যদি ভিডিও ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর তোমাদের যারা বন্ধু টন্ধু বন্ধু বান্ধবী আছে তাদের সবাইকে জানিয়ে দিও। আর অনলাইনে একটা ক্লাস করাচ্ছি, খুব ভালো, আশা করি সব সবাই বুঝতে পেরেছো, ভালো লেগেছে। তো চলো দেখা হচ্ছে আবার পরের একটি নেক্সট ক্লাসে নতুন অঙ্ক নিয়ে। চলো টাটা, বাই বাই।